তো এই ফ্রেমটা যখন আটকানো হবে এবং আঠাটা যখন শক্ত হবে, শক্তভাবে লাগবে, এটা একটা টাইট, এটা টেনশনটা, এটাকে বলা হয় টেনশন। এই টেনশনটা একটা হার্ড থাকবে, শক্ত থাকবে। যত শক্ত হবে এবং একটু কাছ থেকে এই যে গ্রিন লাইনগুলান, এই যে গ্রিন লাইনগুলান যত সোজা স্ট্রেট থাকবে এবং হার্ড থাকবে, তত আপনার ফ্রেমটা ভালো হবে। এটা দিয়ে আপনার প্রিন্ট কোয়ালিটি অনেক সুন্দর হবে। তো এটা শক্ত হওয়ার পরে এই অতিরিক্ত যে ম্যাশ কাপড়টা আছে, এই কাপড়টা কেটে ফেলতে হবে। চলুন ম্যাশ কাপড়টা কেটে ফেলি। এই যে অতিরিক্ত কাপড়টা আমরা কেটে ফেলবো। তো অতিরিক্ত কাপড়টা কাটার পরে আমরা এই যে ফ্রেম, সুন্দর একটা ফ্রেম তৈরি হয়ে গেল। এই ফ্রেমে ইমালশন লাগাবো। ইমালশন হলো এই যে স্ক্রিন প্রিন্ট তৈরির জন্য যে একটা মেডিসিন বলা হয়, এই মেডিসিনের নাম ইমালশন বা এর নাম আছে টিএক্সআর। তো এই টিএক্সআরটা লাগানো হবে। আর লাগানো হবে এই যে জিনিসটা দেখতেছেন, এটার নাম হলো স্ক্রিন প্রিন্টের ভাষায় নৌকা। এটা দিয়ে লাগালে কি হবে যে আপনার এই ইমালশন বা রংটা, এই কালারটা অপচয় কম হবে, যেহেতু এটা একটা দামি কালার, একদম ইনটেক। এটা আজকে প্রথম ব্যবহার করব। এই যে পরিমিত পরিমাণ নৌকা ঢেলে নিলাম। এটা অপচয় যেন না হয় খেয়াল রাখতে হবে সবসময়। এই পরিমিত পরিমাণ নৌকায় ঢেলে নেওয়ার পর এই যে দুই সাইডেই আপনার সমানভাবে নিতে হবে। এই নেয়ার পরে দেন এখানে আরেকটু ঢেলে নিই। একসাথে দুইটা তিনটা ফ্রেম বানাইলে আপনার অপচয়টা একটু কম হয়। এই যে সমান বরাবর রেখে একবার টান দিতে হবে, উপরে নিতে হবে, একদম 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি জায়গা রেখে উঠে ফেলাইতে হবে। এরপরে আবার এখান থেকে এই এই বরাবর এই, এবার মিডল থেকে এরপরে আমরা বাহির সাইড দেব। এই বাহির সাইডও সেম ভাবে সেম ভাবে এই কর্নারেও ঠিক আবার ভিতর থেকে ভিতর থেকে এভাবে 1 2 এই কোনা বরাবর ফিনিশিংটা সুন্দর করে তুলতে হবে আপনার। ভিতরের সাইড ক্লিয়ার। এরপরে আপনার বাইরের সাইড আর একবার হয়ে গেছে। এই যে আবার দেখেন, এইবার একটা ক্লিন ফিনিশিং মাঝখানে বোঝা যাচ্ছে। তো এই ফিনিশিংটা করার জন্যই আমি বারবার সোজাভাবে এবং আড়াভাবে টেনেছি। দেন এই ইমালশনটা আপনার একটা ছায়া বা অন্ধকারযুক্ত, এটা আলোতে রাখলে এটা নষ্ট হয়ে যাবে, অন্ধকারযুক্ত রুমে রাখতে হবে। রাখার পর এটা মিনিমাম 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, চাইলে আপনি একদিন পরেও এটা আপনার যে ডিজাইনটা আছে ওই ডিজাইনটা দিয়ে ডিজাইনটা তুলতে পারবেন শর্ট দেওয়ার মাধ্যমে। তো পরবর্তীতে আমরা জানতে পারবো এটা মিনিমাম 1 ঘন্টা অন্ধকার রুমে বা ছায়ার ভিতরে রেখে তারপরে আমরা শর্ট দেবো। তো পরবর্তীতে আমরা জানতে পারবো যে কিভাবে ডিজাইন এটার উপরে শর্ট দিয়ে তোলা হয় বা ডিজাইন তোলা হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।